দেখেন কিভাবে কাজ আপনাকে খুঁজে বের করতে হয়। আপনার যারা ফ্রি ভিসাতে আছেন, ফ্রি ভিসার লোকেরা কিভাবে কাজ নিজে খুঁজে বের করতে হয়, আজকে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এখন দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাপ্লাই কিন্তু আমি ঘুরছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন যে এখানে সাপ্লাইগুলো তারা কিভাবে বিভিন্ন কাজের ডিমান্ড দিয়ে থাকে। এগুলো হচ্ছে সাপ্লাই কিন্তু অফিসে, এবং এগুলো সাপ্লাই অফিসে দেখতে পাচ্ছেন নাম এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ওয়েস্টার্ন ট্রাম একটা অফিস, এবং তাদের রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছেন ডিমান্ড স্কাফ ফোল্ডার, কার্পেন্টার, তারপর এখানে দেখতে পাচ্ছেন ফেব্রিকেটার। তো এরকমভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমের সামনে কিন্তু এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনার সাপ্লাইয়ের অফিস। তো এইগুলোর মাধ্যমে কিন্তু আপনাকে বিভিন্ন আরামকো সাইটগুলোর মধ্যে কিন্তু কাজ করতে হয় সাপ্লাইয়ের মাধ্যমে। সাপ্লাই ছাড়া কিন্তু সরাসরি আপনি আরামকোতে ঢুকতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে আর্জেন্ট রিকোয়ারমেন্ট দিয়ে রেখেছে কী কী কাজ, এবং এগুলো হচ্ছে আপনার এই সাপ্লাই অফিসের যে কিউআর কোড, যাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ, এই গ্রুপগুলো অ্যাড করে রাখলে আপনার মোবাইলের মধ্যে যখন ডিমান্ড দেবে তখন আপনি সেই মেসেজগুলো পাবেন কী কী কাজে তারা ডিমান্ড দিয়েছে। এই দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার কিউআর কোড স্ক্যানার, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর কি। তো আমি এখান থেকে এখন নিচে নেমে যাচ্ছি, এবং এটা পুরোটাই হচ্ছে আপনার এখানে সাপ্লাইয়ের যত অফিস। তো এরকমভাবে আপনার এই জুবাইল সিটির মধ্যে কিন্তু অনেক সাপ্লাই অফিস আছে। দেখতে পাচ্ছেন আমার হাতে বিভিন্ন ফাইল ব্যাগ দেখতে পাচ্ছেন। এই ফাইল ব্যাগের মধ্যে কিন্তু আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো লাগে সে ডকুমেন্ট কিন্তু আমি সাথে নিয়ে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে আপনার ইকামা, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট, সব ধরনের ডকুমেন্ট লাগে। তারপর আমি নিচে চলে আসি। নিচে একদম উপরের দিকে যাওয়ার আগে নিচে আপনার যতগুলো সাপ্লায়ার অফিসে, তাদের সাপ্লায়ার অফিসে যেই সাইনবোর্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে তারা এখানে লাগিয়ে রেখেছে, এবং প্রত্যেকটা সাপ্লাই তারা ডিমান্ডও দিয়ে রেখেছে, এবং কোন কোন কাজের কতজন লোক লাগবে, কত টাকা রেট, কাজ কোথায়, সব কিছু তারা কিন্তু এখানে ডিমান্ড দিয়ে রেখেছে। এটা হচ্ছে আপনার দাম্মাম জুবাইল শহর। জুবাইল যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল যেহেতু একটা শহর, এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণ কিন্তু আপনার বিভিন্ন প্লান্ট প্রজেক্টের কাজ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলা কিন্তু বিভিন্ন কাজের তারা ডিমান্ড দিয়ে থাকে প্রতিদিন। আপনি এগুলো ডিমান্ড কিন্তু যারা ফ্রি ভিসার লোকেরা আছে তারা এরকম ডিমান্ড দেখে, তারা যারা কাজ জানে তারা দেখার পর তাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে বা তাদের অফিসে যায়, গিয়ে যা ডকুমেন্ট প্রয়োজন সব ডকুমেন্ট জমা দেয়। দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল ধরনের কিন্তু আপনার ডিমান্ডের কিন্তু নাম উল্লেখ থাকে, এবং কি কাজ এবং কাজের কতজন লোক লাগবে, থাকা খানা কিভাবে, কতদিনের কাজ, বেতন কতদিন পরে দিবে, তারপর হচ্ছে আপনার কত টাকা কত করে ঘন্টা হিসাবে, এখানে যেহেতু এগুলা কাজ হচ্ছে আপনার ঘন্টা হিসাবে। এবং এটি হচ্ছে আপনার যে NCB bank, Jubail parking, Jubail যে আপনার যে এনসিবি ব্যাংক, এনসিবি ব্যাংকের যে এদিকে যে আপনার যে রাস্তাটি, এই গলিটির মধ্যেই কিন্তু এখানে আপনার এই সমস্ত ডিমান্ড দেখতে পাচ্ছেন। এখানে যারা যাবে কাজে তারা ব্যাগ সহ এখানে রেখেছে, এবং সামনে দেখতে পাচ্ছেন যে খালি যে মাঠটি, এটি কিন্তু আপনার রিয়াদ পার্কিং মাঠ। এখন আমি সামনের গলি থেকে আবার আমি সামনে ওই থেকে রাস্তাটি ক্রস করে আবার এই পাশে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার বিভিন্ন দেখতে পাচ্ছেন আপনার প্রচুর পরিমাণ কিন্তু ডিমান্ডের কিন্তু কিন্তু পেপার লাগিয়ে রেখেছে। তো এইগুলা কিন্তু যারা ফ্রি ভিসার লোকেরা আছে, যারা যাদের কাজ নাই, তারা কিন্তু এই সমস্ত ডিমান্ড দেখে তারপরে হচ্ছে যোগাযোগ করে তারপরে বিভিন্ন আরামকো সাইটগুলোতে তখন কাজে লেগে যায়। তো আপনারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে, তারা আমাকে কিন্তু অনেক সময় কমেন্ট করে, ভাই আপনার কাছে কাজ আছে কিনা। আমি আসলে ভাইয়া কাজ যখন অফার পাই তখন আমি কাজের আপডেট আপনাদেরকে জানিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার দাম্মাম জুবাইল। তো এরকম কিন্তু আপনার রিয়াদ হারাতেও কিন্তু এরকম পাবেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকে কিন্তু কাফেলাও কিন্তু করা হয়। দেখতে পাচ্ছেন ছোটো চার আমেলের মুয়াসাসা তানাজুল করা হয়। যারা কাফেলা হতে চান তারা কাফেলাও কিন্তু এখানে হতে পারেন। এখানে বিভিন্ন কফিল তারা কাফেলা করে নেয়। এবং এখানে আপনি এই সমস্ত কাজ করতে গেলে আপনার ইকামা পাশাপাশি আপনার কফিলে আরও বিভিন্ন পেপার কিন্তু দরকার পড়ে। এবং এখানে এই জায়গাটি যেহেতু আপনার এটি জুবাইল ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপনার প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিক কিন্তু এখানে বসবাস করে এই দাম্মাম জুবাইল সিটিতে। এবং এখানে কিন্তু আপনার প্রচুর মানুষের কিন্তু বসবাস এবং অনেক আছে অনেক দিন যাবৎ বসা কাজ নেই। তো এটা হচ্ছে আপনার এনসিবি ব্যাংকের ঠিক এই যে চার রাস্তাটি মোড়, এখানে একটা দেখতে পাচ্ছেন একজন ভাই কিন্তু গাড়ি ক্লিন করছে। তো প্রবাসী মাটিতে কিন্তু আপনাকে কিন্তু এইভাবেই ইনকাম করতে হয়। আপনার এখানে যদি আপনি কাজ করেন তাহলে আপনার টাকা পয়সা মিলবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও পরিমাণ কিন্তু বিভিন্ন কাজের ডিমান্ড দিয়ে রেখেছে। তো আমি আপনাদেরকে সবসময় কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু দিয়ে থাকি। যারা আমার ভিডিওটা দেখছেন ভিডিও একটু শেয়ার করে দেবেন, কারণ আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করেন না, যার কারণে আমার ভিডিওগুলো কিন্তু আসলে সবার কাছে পৌঁছায় না। যারা দেখছেন ভিডিও একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।